আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে নতুন ভিডিওতে। আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আর বরাবর এই ভিডিওতে আপনাদের জন্য আবারও নিয়ে আসছি রেইনবো সিরিজের খুব চমৎকার কটনের পার্টি ড্রেস, যেটা গরমের জন্য খুবই কমফোর্টেবল, যেটা সামার কালেকশন একদম নতুন একটি ভ্যারিয়েন্ট চলে আসছে। কমলের এই ডিজাইনগুলো খুবই চমৎকার এবং ডিজাইনটা কিন্তু একটু কালারফুলের মধ্যে হবে। আর যেটার প্রাইসগুলো দিচ্ছি আটশো আশি টাকা এবং যে কেউ দুইটি প্রোডাক্ট যদি আপনারা নেন, দুইটি প্রোডাক্ট নিলে আপনারা কিন্তু ডেলিভারী চার্জ একদম ফ্রি পাবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। একটা বিষয় ভিডিও শুরুতে একটু ক্লিয়ার করে দিচ্ছি, অনেক ক্ষেত্রে দেখা যায় সেম টাইপের প্রিন্টগুলো, সেম টাইপের ডিজাইনগুলো, হ্যাঁ দামের কিন্তু একটু ভ্যারিয়েশন দেখা যায়। একটা বিষয় খেয়াল রাখবেন, এই প্রোডাক্টটি নিঃসন্দেহে আমাদের এটা দেশীয় প্রোডাক্ট, আমি আবার বলছি এটা দেশীয় প্রোডাক্ট। এবং সেম ডিজাইনগুলো যখন একটা আমাদের design আসে তখন কিন্তু এই ডিজাইনগুলো কি হয়, কয়েকটা ক্যাটাগরির মধ্যে চলে আসে। যেমন এগুলো কিন্তু আপনার আমাদের আগামী দুই সপ্তাহ পরে এই ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিব ছয়শো পাঁচশো নব্বই টাকা, না দুঃখিত পাঁচশো নব্বই টাকা আমরা দিতে পারবো, সে কোয়ালিটিটা আমাদের আসতেছে। আর আজকে যেটা নিয়ে আসছি এটা আটশো আশি টাকা। নিঃসন্দেহে এটার কাপড় ম্যাটেরিয়াল অন্য অন্য ম্যাটেরিয়ালের চেয়ে নিঃসন্দেহে একটু বেটার কোয়ালিটি হবে। হ্যাঁ, যখন আপনার প্রাইসটা আসবে প্রাইসের সাথে কিন্তু কাপড়ের কোয়ালিটিটা ভ্যারি করে। তো আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে আবারও রিকোয়েস্ট জানাচ্ছি ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। আর যারা একটু ভালো মানের ড্রেস চান নিঃসন্দেহে ট্রাই করবেন, কারণ দামের সাথে অনেকগুলো, কারণ ব্যবসা এখন খুবই খুবই কম্পিটিশন। সো আমরা চাইলে কিন্তু কোনো কিছু মন গড়া করতে পারবো না, সব কিছুতে আপনাদের সহযোগিতা লাগবে। তো আমরা আজকে যে design এবং যে মানের যে কোয়ালিটি নিয়ে আসছে এটা আটশো আশি টাকা দামের দুইটি প্রোডাক্ট বা তার বেশি যদি কেউ নেন, মিনিমাম দুইটা প্রোডাক্ট নিলে কিন্তু যে কোনো কালার আপনার কিন্তু ডেলিভারী চার্জ সারা বাংলাদেশে একদম ফ্রি পাবেন, একটা নিলে কিন্তু হচ্ছে না। তো প্রথমত ম্যাটেরিয়ালটা বলবো, ম্যাটেরিয়ালটা হচ্ছে একশো পার্সেন্ট সুতি, আশি আশি সুতার একটি design, যেটার পার থাকবে এরকম পার করা। আমাদের যে নেক্সট দুই সপ্তাহ পরে আমাদের যে ডিজাইনটা আসবে পাঁচশো নব্বই টাকা, ওটা পার ছাড়া থাকবে, আমি আগেই বলে দিচ্ছি। আর এই ডিজাইনটা যেখানে আপনি আফসানের গ্লিটার প্রিন্ট পাবেন এবং অ্যাম্বসের যে প্রিন্টগুলো পাবেন, এগুলো রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ডিজাইনটা খুবই সুন্দর এবং দেখতেও ভালো লাগতেছে, যে কোনো এজের যে কাউকে কিন্তু ভালো লাগবে, কারণ আমরা কোয়ালিটি কেনাকাটা সর্বোপরি সবসময় কোয়ালিটি সবার আগে মেনটেন করি। design যতটুকু সুন্দর হোক বা একটু যেরকমই হোক, কোয়ালিটি সবার আগে। তো আমাদের ডিজাইনগুলো কি হয়, এটা আপনাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞ এবং উপরওয়ালার কাছে শুক্রিয়া। যারা আমাদের প্রোডাক্টগুলো একবার নিচ্ছেন তারা কিন্তু কন্টিনিউ হচ্ছেন, কারণ হচ্ছে অনেকেই ডিভাইসের এরকম বিভিন্ন ভিডিও দেখে অর্ডার পারচেস করে থাকেন, তখন প্রোডাক্টগুলো তারা জুতসই পান না, যার ফলে বিভিন্ন অনেকে অনেক মন্তব্য করেন। আমাদের ডিজাইনগুলো, এটা আমরা আবারও বলছি, আপনাদের কাছে অবশ্যই কৃতজ্ঞতা জানাচ্ছি। যারাই একবার প্রোডাক্টগুলো আমাদের থেকে নিচ্ছেন তারা রেগুলার হয়ে যাচ্ছেন, এটা অসীম ওপরওয়ালার মেহেরবানি এবং আপনাদের সহযোগিতা। এর অন্যতম কারণ কি? এর অন্যতম কারণ হচ্ছে আমরা প্রোডাক্টটা হয়তো বা আপনার ডিভাইসে যেরকমটা দেখতেছেন, প্র্যাকটিক্যালি হাতে নেওয়ার পর আপনাদের কাছে ঠিক তেমনটাই মনে হচ্ছে, তখনই এই এইখানেই হচ্ছে আমাদের মানে সাকসেস, যে না আপনারা হ্যাপি। ঠিক এরকমই যে প্রোডাক্টটা আমার হাতে আছে, ইনশাল্লাহ সবাই আশ্বস্ত হবেন, খুব ভালো মানের প্রোডাক্ট থাকবে, কারণ কাপড় হচ্ছে হিউজ কাপড় আছে, ডিজাইনগুলো সুন্দর। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু আটশো আশি টাকা। দুইটি প্রোডাক্ট নিলে ডেলিভারী চার্জ একদম ফ্রি পাবে, কারণ অনেক ক্ষেত্রে সেম ডিজাইনগুলো অনেক কমের মধ্যে পাওয়া যায়, এবং এইটা যেটা একদম অরিজিনাল কপি যেটা, সেটা কিন্তু অবশ্যই আপনারা অনেক বেশি দাম হবে, মিনিমাম তেরোশো বারোশোর উপরে থাকবে। তো আমরা আজকে যে প্রোডাক্টটা দিচ্ছি আটশো আশি টাকা, প্রাইসটা খেয়াল রাখবেন। ডিজাইনটা খুবই সুন্দর, একটু ওয়েব টাইপের এই ডিজাইনটি খুবই সুন্দর, মাঝখানে ল্যাভেন্ডার এই শেডটা কিন্তু অসম্ভব ভালো লাগতেছে। দেখেন, আমি আপনাদের আবারও বলছি, আশ্বস্ত করি যে এই ডিজাইনগুলো যতটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুন্দর, প্র্যাকটিক্যালি আরো ভালো লাগবে, এবং জামাটা মেক করার পর অন্যরকম একটা ফিল পাবেন ইনশাআল্লাহ। ব্যাক পোর্শনটা দেখেন, অনেকটা কাপড় আছে, যাদের এক্সট্রা লার্জ সাইজের কাপড় লাগে এই কাপড়গুলো ট্রাই করবেন। স্লিভসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, কারণ এই ধরনের design বা লোনের ডিজাইনগুলো আমরা সাধারণত যেটা বডি মেজারমেন্ট বলি না। আর প্যান্টের কাপড় দেখেন, আমরা প্রত্যেকটি ভিডিওতে প্যান্টের কাপড় কেন দেখাই, অনেক ক্ষেত্রে দেখা যায় একই design যেটা আমাদের দেশীয় প্রোডাক্ট হয়ে থাকে, প্যান্টের কাপড়টা যদি উনিশ বিশ হয় সেখানে অনেক টাকা সেভ করা যায়। তো আমাদের প্যান্টের কাপড় শুধু প্যান্টের না, জামার কাপড় থেকে শুরু করে যা যা আছে সবকিছু কিন্তু ইনশাল্লাহ একদম কোয়ালিটিফুল, খুব সুন্দর রেইনবো সিরিজের design, অসম্ভব ভালো লাগার এই ডিজাইনগুলো। প্রাইসটা কিন্তু আপনাদের হাতে নাগালে দিচ্ছি। যারা ভালো মানের প্রিন্টেডের গরমের জন্য কমফোর্টেবল কিছু চাচ্ছেন, একটু কালারফুলের এই ডিজাইনগুলো ট্রাই করতে পারেন। প্রাইস কিন্তু হাতে নাগালে আটশো আশি টাকা থাকবে। এবং বলতে বলতে আরও একটি কালার চলে আসছি। আপনার অর্ডার নিয়মটা আমি ভিডিও শেষে আবারও বলে দিব, প্রত্যেকটি ভিডিওতে বলে দিই। এবং এই কালারটা কিন্তু নাইস, প্রত্যেকটি কালার ভালো লাগছে। এটা শেডটা একটু খুব ডিফারেন্ট, ল্যাভেন্ডারের সাথে গ্রিনের, রেডের, খুব রেইনবোর একটা সুন্দর একটা কম্বিনেশন, অসম্ভব ভালো লাগতেছে। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব যে যে কালারই নেবেন একটু কষ্ট করে সেই কালার দোপাট্টা হয় স্ক্রিনশটটা দিয়ে দিবেন, তাহলে আমরা অ্যাকুরেট কালারটা পাঠিয়ে দিব। কারণ কয়েকটা কালার সংমিশ্রণ যেহেতু কালার উনিশ বিশ যাতে না হয়। আর অর্ডারের নিয়মটা আবারও বলে দিচ্ছি। অর্ডারের নিয়মটা হচ্ছে আমাদের ইউটিউবে যারা দেখতেছেন স্ক্রিনে দুইটি নম্বর দেখবেন সবসময়, গ্রামীণ নম্বর, দুইটিতেই হোয়াটসঅ্যাপ করা আছে। তো যে ডিজাইনটা নিতে চান ওটার একটা স্ক্রিনশট নেবেন, এই অর্ডার নাম্বারে পাঠিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হবে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার কনফার্ম করে নেবেন। শপে এসে নিতে চাইলে শপ অ্যাড্রেসটি ক্যাপশনে দেওয়া আছে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Kena Kata guitar point, Sezan point market, এটা ফার্মগেট এরিয়া, ওভারব্রিজের পাশে অবস্থিত সেজান পয়েন্ট মার্কেট, দুশো নয় এবং চারশো সাঁইত্রিশ নাম্বার শপ, অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসতে পারেন সরাসরি শপে। আর যেহেতু এখন অনেক গরম, বের হওয়ার দরকার নেই, কষ্ট করে আপনার বাসায় বসে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো অঞ্চলে বসে একেবারে ডোর টু ডোর আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে, বাসায় বসে কিন্তু আপনি হোম ডেলিভারিটা রিসিভ করতে পারবেন। তো আজকে এইখানে শেষ করে দিচ্ছি, আমি কালারগুলো আবার রিপিট করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও এবং প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।